হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনি কি নিজের জীবনকে একটি নির্দিষ্ট পথে ঠেলে দিয়ে প্রতিদিন একরকম রুটিনে বাঁধা পড়ে থাকতে চান, নাকি আপনি এমন কিছু করতে চান যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে? আজকের প্রশ্নটা হলো, আপনি কি শুধুমাত্র একটি চাকরি চান যেখানে মাস শেষে আপনাকে কিছু টাকা দেওয়া হবে, নাকি আপনি সেই শক্তি খুঁজছেন যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে? চাকরি বা উদ্যোক্তা, একদিকে আছে নিশ্চয়তা, অন্যদিকে আছে স্বাধীনতা, চ্যালেঞ্জ আর অজস্র সম্ভাবনা। তবে আপনি কোনটা বেছে নেবেন? চাকরি। চাকরি মনে হলো এক ধরনের নিরাপত্তা, কিন্তু এই নিরাপত্তার পেছনে কি রয়েছে তা কখনো কি আপনি ভেবে দেখেছেন? আপনি চাকরি করে একটা নির্দিষ্ট সময়ের জন্য নিশ্চয়তা পেতে পারেন, কিন্তু সেই নিশ্চিত পথ কি আপনাকে নতুন কিছু শিখতে বা বিকশিত হতে সুযোগ দেয়? চাকরি মানে হলো এক জায়গায় থেমে থাকা। আপনি সেই পণ্য, আপনি সেই অঙ্গ, আপনি সেই নাম যে যে কোনো দিন পরিবর্তিত হতে পারে। একটি চাকরি আপনার সমস্ত শক্তি এবং সময় এক জায়গায় বিনিয়োগ করে, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি আপনার জীবনের একান্ত সেরা সময়টি অন্যের স্বপ্ন পূরণে ব্যয় করতে চান? আপনি কি শুধুমাত্র একজন কর্মচারী হিসেবে থাকতে চান, নাকি নিজের জীবনকে নিজেই ডিজাইন করতে চান? উদ্যোক্তা হওয়া মানে কেবল একটা ব্যবসা খুলে বসা নয়, এটা হলো নিজের লক্ষ্য, নিজের দৃষ্টিভঙ্গি এবং নিজের স্বাধীনতা। একজন উদ্যোক্তা সেই মানুষ যিনি না শুধু নিজের চিন্তা, ভালোবাসা এবং ইচ্ছাকে কাজে লাগান, বরং সেই চিন্তাকে একটি বাস্তব জীবন্ত সৃষ্টি করতে পরিণত করেন। একজন উদ্যোক্তা দিনের শেষে শুধু লাভ হিসাব করে না, সে একটি শক্তিশালী ঐতিহ্য, একটি পথ তৈরি করে। তবে উদ্যোক্তা হওয়ার পথে ঝুঁকি, অবিশ্বাস, ব্যর্থতার একদিকে যা আপনাকে বারবার টানবে। কিন্তু জানেন কি, এই ঝুঁকিগুলো হলো আপনাকে সাফল্যর দ্বারগোড়া পর্যন্ত নিয়ে যাওয়ার মহাশক্তি। উদ্যোক্তা হতে গেলে শুধু সাহসী হওয়া জরুরি নয়, প্রয়োজন অপ্রতিরোধ্য মনোবল যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনাকে প্রস্তুত হতে হবে। উদ্যোক্তা হওয়া মানে শুধু সাফল্য নয়, এটি একটি দুঃসাহসিক যাত্রা যেখানে আপনি শিখবেন প্রতিটি ব্যর্থতা থেকে, প্রতিটি সমস্যার মধ্যে এক নতুন সমাধান খুঁজে বের করা, আর সেখান থেকে বের হয়ে আসবে আপনার আসল ক্ষমতা। ব্যর্থতা কোনো বাধা নয়, বরং একটি মূল্যবান শিক্ষা। আপনি কি জানেন, অনেক বড় উদ্যোক্তা তাদের প্রথম কিছু বছরে ব্যর্থ হয়েছে, কিন্তু তারা কখনোই সে ব্যর্থতার কাছে হার মানেনি। উদ্যোক্তা হওয়ার জন্য মানসিক দৃঢ়তা এবং দৃঢ় প্রতিজ্ঞা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি মানে এক ধরনের নিয়ম যেখানে আপনি একটি নির্দিষ্ট রুটিনে চলতে থাকবেন। তবে এর বিপরীতে উদ্যোক্তা হওয়ার পথে কেবল অজস্র সম্ভাবনা, অজানা আবিষ্কার অপেক্ষা করছে। একদিকে চাকরি মানে নিশ্চিত ভবিষ্যৎ, অন্যদিকে উদ্যোক্তা হতে হলে আপনার জীবনে থাকতে হবে অস্থিরতা, চ্যালেঞ্জ। কিন্তু এই অস্থিরতা যে আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে, এটা আপনার বিবেচনায় রাখতে হবে। এখন প্রশ্ন, আপনি কি চান? এক জীবন, এক নির্দিষ্ট পথ যেখানে সবকিছু আগে থেকেই ঠিক হয়ে যাবে, নাকি আপনি চান সেই পথটি যেটা নিজে আপনি তৈরি করতে চান, যেখানে আপনার সামনে থাকবে শুধু মুক্ত আকাশ, স্বপ্নের এক অসীম সম্ভাবনা? চাকরি আপনাকে নিরাপত্তা দেবে, কিন্তু উদ্যোক্তা আপনাকে দেবে স্বাধীনতা, সৃজনশীলতা এবং পুরো পৃথিবী জয়ের একটা সুযোগ। আপনার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, আমি কোথায় যাব? এই প্রশ্নের উত্তর শুধু আপনি দিতে পারবেন, কিন্তু যত বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়াবেন তত বড় পুরস্কার অপেক্ষা করবে। একজন উদ্যোক্তা যদি সাফল্য পেতে চায়, তবে তার পিছনে কিছু অদৃশ্য শক্তি থাকতে হবে: আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য এবং আপনার প্রক্রিয়া। একজন উদ্যোক্তা কখনো একদিনে সফল হয় না, কিন্তু প্রতিটি ছোট পদক্ষেপ তাকে তার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। এমন একটি দৃষ্টিভঙ্গি প্রয়োজন যা আপনাকে কখনোই পিছনে ফেরাতে না পারে। বিশ্বাস করুন, একটি সঠিক চিন্তা, দৃঢ় মনোবল এবং সৃজনশীল চিন্তা ভাবনা আপনাকে একদিন সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে সত্যিকারের নেতা হিসেবে দেখতে পারবেন। চাকরি এবং উদ্যোক্তা দুইটা আলাদা দুনিয়া। চাকরি আপনাকে নিরাপত্তা দিতে পারে, কিন্তু তা কখনো আপনাকে নিজের কল্পনা, সৃজনশীলতা বা স্বাধীনতার পূর্ণ অনুভূতি দিতে পারবে না। উদ্যোক্তা হওয়ার পথে গিয়ে আপনি একটি নতুন দুনিয়া আবিষ্কার করতে পারবেন, যেখানে সমস্ত সীমাবদ্ধতা ভেঙে পড়বে এবং আপনি এক নতুন পথ তৈরি করবেন। আপনি কি চান যে পথে চললে আপনার জীবন এক জায়গায় থেমে থাকবে, নাকি এক যাত্রায় সামিল হতে চান যেখানে আপনি প্রতিটি মুহূর্তে নতুন উদ্ভাবন, নতুন অভিজ্ঞতা এবং নতুন সম্ভাবনার সন্ধান করবেন? এখন সিদ্ধান্ত নিন, আপনি কোথায় যেতে চান।